বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচনটা কারা চাচ্ছে? আমরা এই বাংলাদেশে আপামর সকল পর্যায়ের জনগণ নির্বাচন চাই।
আমরা যে নির্বাচনটা চাচ্ছি সেটা আমরা না, বিএনপি চাচ্ছে না। বিএনপি যেটা বলছে সেটা জনগণের কথা বলছে।
ডক্টর ইউনূস বিদেশের মাটিতে কথা বলেছেন, একটি দল নির্বাচন চাই। আসলে বিএনপি একটি দল না, বিএনপি সাথে আছে 44টা দল।
প্রফেসর ইউনূস সাহেব উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। আমরা যেটা জানি উনি হচ্ছেন একজন সজ্জন ব্যক্তি, উনি হচ্ছেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি এবং আমাদের দেশের সম্পদ এবং আমরা তাকে নিয়ে গর্বিত। এখনও আমরা আশা করতে চাই যে উনি এমন কিছু করবেন না অথবা এমন কিছু বলবেন না যেটা জাতিকে দ্বিধাবিভক্ত করে।
বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচনটা কারা চাচ্ছে? আমরা এই বাংলাদেশে আপামর সকল পর্যায়ের জনগণ নির্বাচন চাই, কারণ সংবিধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার। কিন্তু তা না করে বর্তমান যে সরকার আনসার্টেন একটি ডেট বলছে যে জুন, আগামী জুনের মধ্যে, এটা কিন্তু আমরা চাই না। আমরা চাই একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটি ডেট আমরা চাই যে এই ডেটে বা এই মাসের মধ্যেই হতে হবে। এবং এইটা নিয়ে বর্তমান যে সরকার প্রধান ডক্টর ইউনূস যেটা বলছেন, এটা সম্ভবত উনি কারো দ্বারা বায়াসড এবং দীর্ঘ ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য এবং তার আশেপাশে যে কিছু উপদেষ্টা রয়েছেন, মানে তাদের কুপরিচালনায় মনে হচ্ছে যে উনি নিজের কথা এটা না, কারো দ্বারা বায়াসড হয়ে বা বৈদেশিক কোনো শক্তি তার উপর বায়াসড হয়ে, বিশেষ করে ভারত তার প্রতি হয়তো বা ভর করতে পারে। আমাদের যেটা ধারণা, প্রতিবেশী রাষ্ট্র তার উপরে ভর করছেন, তার কিছু এজেন্ডা উনি জনসম্মুখে ইচ্ছার বিরুদ্ধে হয়তো তার মুখ থেকে বের হয়ে আসছে, এটাই প্রতীয়মান হয়।
ডক্টর ইউনূস উনি একটা বাংলাদেশের সম্পদ, ওনাকে শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। আমরা মনে করি যে উনি বিদেশে বসে যেটা বলেছেন সেটা হয়তো কোন সেন্সে কোন ইয়াতে বলেছেন, কিন্তু আমরা যেটা বলছি সেটা হলো যে এটা বিএনপি নির্বাচন না, বিএনপি দলের নির্বাচন না, বিএনপির অঙ্গ সংগঠনের নির্বাচন না। আমরা যে নির্বাচনটা চাচ্ছি সেটা আমরা না, বিএনপি চাচ্ছে না। বিএনপি হলো জনগণের দল, বৃহত্তম দল, সেটা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। তারুণ্যের সমাবেশ থেকে শুরু করে বহু প্রোগ্রামে প্রমাণ হয়েছে। তা আমরা চাচ্ছি যে বিএনপি যেটা বলছে সেটা জনগণের কথা বলছে। জনগণের দাবি এদেশে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার আসুক, যে সংস্কার, বিচার সব কিছু সে করবে, জবাবদিহিতা থাকবে তার মধ্যে। সে না করতে হলে আগামী দিনে জনগণ তার ইয়ে দেখবে। এই সংস্কার যতটুকু সম্ভব ডিসেম্বরের মধ্যে করুক, সংস্কারও করুক, বিচারও করুক, এবং একটা নির্বাচনের রোডম্যাপ যেটা বাংলাদেশের জনগণ চাচ্ছে, সব দল চাচ্ছে, এটাই হলো আমরা বিএনপি বলছি, জনগণের কথা বলছি, এটা বিএনপির কথা না।
ডক্টর ইউনূস বিদেশের মাটিতে কথা বলেছেন একটি দল নির্বাচন চাই। আসলে বিএনপি একটি দল না, বিএনপি সাথে আছে 44টা দল। আর বিএনপি এই দেশের মানুষের, বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক, সকল মানুষের সেন্টিমেন্ট বুঝে, মানুষের রক্ত রক বুঝে, এই মানুষের চাওয়া বিএনপির চাওয়া। সকল মানুষ তো একটা ভালো নির্বাচনের অপেক্ষা করছে। আমরা বিএনপিও চাই ডিসেম্বর নির্বাচন। এখন ডক্টর ইউনূস বাইরের দেশে কী বললেন, আমার মনে হয় উনি হয়তো কোনো কারণে বলেছেন, উনি এসে ভালো ব্যাখ্যা এখানে এসে দিতে পারবেন। আমার এই চাওয়াটা শুধু বিএনপির না, সাধারণ জনগণ এবং 40টা দল আছে।
গত 17 বছর আন্দোলন সংগ্রামের পরে এই ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পতিত সরকারের প্রেতাত্মারা কিন্তু বাংলাদেশে এখনও বর্তমান। আমরা লক্ষ্য করেছি গত 9 মাসে সংস্কারের নামে বাংলাদেশে কিছু কিছু রাজনৈতিক সংগঠন বলেন আর কিছু কিছু পেশাজীবী বলেন, তারা কিন্তু এটাকে একটা আলাদা খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। আমরা শুনেছি যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনাকে দেশের মানুষ, আমরা যেটা জানি উনি হচ্ছেন একজন সজ্জন ব্যক্তি, উনি হচ্ছেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি, উনার অনেক অ্যাওয়ার্ড পাওয়া আছে এবং আমাদের দেশের সম্পদ এবং আমরা তাকে নিয়ে গর্বিত। সেই জন্যই কিন্তু দেশের মানুষ অনেক বিশ্বাস এবং আস্থা স্থাপন করে তাকে অন্তর্বর্তী সরকারের প্রদান করা হয়েছে। এবং এখনও আমরা আশা করতে চাই যে উনি এমন কিছু করবেন না অথবা এমন কিছু বলবেন না যেটা জাতিকে দ্বিধাবিভক্ত করে এবং ঐক্যবদ্ধ বিএনপি এবং বিএনপির পাশে সাধারণ জনগণ আছে তারাও তাদের কোনো বিপক্ষে যায়। আমরা এটা আশা করি না, চাইও না। আমরা বলতে চাই বিএনপি মাত্র একটি বিএনপি দল নয়, বিএনপি হচ্ছে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের এখন চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। যেমনটি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই সংগ্রাম করে হচ্ছে উনি দেশকে স্বাধীন করেছিলেন এদেশের মুক্তিযোদ্ধাদের সাথে, ঠিক তেমনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি হিসাবে তার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের আপসী নেত্রী হিসাবে দেশের দায়িত্ব পালন করেছেন। উনি ত্যাগ স্বীকার করেছেন, ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে বিশ্বনেত্রী হয়েছেন। এবং আমাদের নেতা তারেক রহমান এখন 10,000 কিলোমিটার দূরে থেকেও তার যে সাংগঠনিক দক্ষতা, তার যে তৃণমূলের যে অবস্থা, বর্তমানে যে তার রাজনৈতিক পরিস্থিতি এবং তার যে কথাবার্তা চলন ধরন এবং হচ্ছে তরুণদেরকে নিয়ে তার যে আকাঙ্ক্ষা, সেটার প্রতিফলন হয়েছে এবং তিনিও এখন বাংলাদেশে ওই রকমই একজন নেতা। সেই নেতার নির্দেশনাতেই ইনশাল্লাহ টেক ব্যাক বাংলাদেশ যেমন আমরা করার চেষ্টা করেছি, ঠিক এই উনি গত 28 তারিখে একটা স্লোগান দিয়েছেন যে দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। সেই জন্য সবার আগে বাংলাদেশ এবং আগামী 30শে ডিসেম্বরের মধ্যেই আগামী নির্বাচন দিতে হবে, এটাই হচ্ছে জাতির প্রত্যাশা।